আজকে আমি দেখাচ্ছি এই ব্লাউজ ডিজাইন ড্রাফটিংটা, মানে এই উপরে ব্লাউজের ছবিটা দেখছেন, এটা কিভাবে কাটিং করবেন পুরোটা আমি বুঝিয়ে দিচ্ছি। তার জন্য আপনাকে ঝুল নিতে হবে, সাড়ে তেরো ইঞ্চি ঝুল যাচ্ছে আপনার। ঝুল নেওয়ার পরে আমাদের নিতে হবে পুট। তো এখানে পুট আছে সাড়ে পাঁচ ইঞ্চি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী পুট নিয়ে নেবেন। পুট যতটা নিয়েছি আমি ততটাই মোহরা স্ট্রেট লাইন নিয়ে নিচ্ছি। এরপরে কি করতে হবে, ছাতির মাপ নিতে হবে। তো এখানে নিচ্ছি ছাতির একের চার, তার সাথে আরও এক্সট্রা কাপড় নিচ্ছি, আপনারা যতটা এক্সট্রা নিতে চান নিয়ে নেবেন। তারপরে আসবো কোমরের কাছে। তো এখানে আমি নিচ্ছি কোমরের একের চার, তারপরে একের চার নেওয়ার পরে ওপরে যতটা এক্সট্রা নিয়েছি ততটা নিচে এক্সট্রা নিয়ে নেবো। নেওয়ার পরে এই দাগগুলোকে স্কেল বরাবর মিলিয়ে দেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। এই যে আমার মিলানো হয়ে গেছে। এরপরে কি করব, এখানটায় আমি এক ইঞ্চির একটা দাগ টেনে সামনের পাটের মোহরা শেপ দিয়ে দেবো। আর এখানে আমি তালপাট কাটিং দেখাচ্ছি না, যাদের যাদের তালপাট কাটিং করা রয়েছে তালপাট কাটিং করে নেবেন। এরপরে কি করতে হবে, গলার চওড়া নিতে হবে। তো এখানে গলার চওড়া নিচ্ছি আড়াই ইঞ্চি। নেওয়ার পরে আমি গলার লম্বা নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি, এখানে একটু ডিপ গলায় রয়েছে সামনে। নেওয়ার পরে একটা চৌকো বক্স করে নেব। নিয়ে কি করতে হবে, এই যে এখান থেকে পুরো এরকম পুরো ত্রিকোণা কিন্তু না, একটু বেঁকানো মতন থাকবে, করে একটা শেপ দিতে হবে। দিয়ে প্রত্যেকটা জায়গায় এরকম দেড় ইঞ্চি করে একটা মার্ক করতে হবে। আমি দেড় ইঞ্চি করে একটা মার্ক করে নিয়েছি। এরপরে কি করতে হবে, এই যে দেড় ইঞ্চি করে মার্ক করেছিলাম ওগুলোতে এরকম হাফ ইঞ্চির চওড়ায় একটা করে গোল রাউন্ড শেপ দিতে হবে, ঠিক আছে? হাফ ইঞ্চি, প্রত্যেকটা কিন্তু হাফ ইঞ্চি চওড়ায় রয়েছে, সেই রকমভাবে আমি এখানে রাউন্ড শেপ করে দিয়েছি। ওই যে ওপরের যে শেপটা দেখছেন গলায় ওরকম হবে। এরপর নিচ থেকে আড়াই ইঞ্চি ওপরে একটা দাগ টানতে হবে, এদিকেও সেমভাবে আড়াই ইঞ্চি করে এই দাগটাকে স্কেল বরাবর সোজা করে দিতে হবে। দিয়ে তারপরে কি করতে হবে, এই যে ছাতির থেকে আমাদের এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে এবং এই যে বেল্টের দাগটা দেখছেন এখান থেকে আড়াই ইঞ্চি এক্সট্রা নিতে হবে এবং ঝুলের নিচ থেকে আপনাকে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো এই তিন জায়গায় আমাদের এক্সট্রা নিতে হবে। নেওয়ার পরে আমাদের কি করতে হবে, ওপর থেকে পয়েন্টের মাপটা বার করতে হবে। আপনাদের যত পয়েন্ট রয়েছে সেই পয়েন্টের মাপটা বার করবেন, করে ওইখানে চওড়া সূত্রটা আমি বলছি ছাতির একের দশ, ঠিক আছে? ছাতির একের দশ সেমভাবে আমাদের নিচেও এইভাবে একের দশ নিয়ে এরকম একটা স্কেল বরাবর সোজা দাগ টেনে দেবো। দেওয়ার পরে আমরা এই সাইডে মানে বেল্টের এই সাইডে যেই আড়াই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম না, ওইটা আমাদের নিতে হবে এইখানটায়। আড়াই ইঞ্চিটা নিয়ে এইভাবে যেরকম প্রিন্সেস কাটের শেপ দেওয়া হয় সেমভাবে আমাদের ওরকম একটা শেপ কাটিং করে এই যে আর্ম হোলের দিকে আমাদের আর একটা শেপ দিয়ে দিতে হবে। মানে আমরা প্রিন্সেস কাটে যেরকম শেপ দিতাম সেমভাবে এখানেও সেই শেপটা দিয়ে দিতে হবে। আর এখানে অবশ্যই ছুচালো রাখবেন না, একটু রাউন্ড শেপ করে দেবেন যদি ছুচালো হয়ে যায়।
তো এরপরে কি করতে হবে, এখান থেকে আমাদের দেড় ইঞ্চি ওপরে একটা দাগ টানতে হবে, টেনে এর সঙ্গে এরকম বেল্টের যে শেপ দিয়ে আমরা ব্রাকাট ব্লাউজে সেমভাবে আমাদের এরকম শেপ দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি শেপ দিয়ে দিয়েছি কত সুন্দর রাউন্ড করে। তো এইখানে আর কিছুই নেই বোঝানোর জন্য, এটা কাটিং করার জন্য আমাদের এইগুলোই ড্রয়িং করতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে আর একবার বলছি লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবেন। আর আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এর এর পেপার কাটিং ভিডিও আমি দেখাচ্ছি, আপনারা যদি চান যে এর কাপড় কাটিংয়ের ভিডিও খুব সুন্দর করে বুঝিয়ে দিই, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলবেন, আমি এর কাপড়ের কাটিং ভিডিও দেখিয়ে দেবো। তো আমি এটা পেপার কাটিং করে দেখাচ্ছি কত সুন্দর লাগছে।